ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাস গণনায় হলো বারোটা। কয়টা? বারোটা। কোন দিন থেকে? যেদিন থেকে আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন ওই দিন থেকেই বারো মাস। মিনহা আরবাআতুন হুরুম, এই বারোটি মাসের মধ্যে চারটা মাস সেরা মাস। সেই চারটি মাস হলো জিলকদ, জিলহজ, মুহররম, রজব। বলেন তো সেই চার মাস কি মাস? জিলকদ, জিলহজ, মুহররম, রজব। সবচেয়ে সেরা মাস রমজান। এটার পরে আর এগারো মাসের মধ্যে এই চারটা মাস সবচেয়ে সেরা। তাহলে আমরা যে মাসের মধ্যে রয়েছি এটা শ্রেষ্ঠ চার মাসের এক মাস, রজব মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাদ-দীনুল কাইয়্যিম, এটাই সুপ্রতিষ্ঠিত। ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলেন, খবরদার খবরদার, এই মাসটা হলো সেরা মাস, সম্মানিত মাস। সম্মানিত মাসের সম্মানার্থে তোমরা এই মাসের মধ্যে নিজেদের প্রতি জুলুম করো না। কি করো না? জুলুম করো না। জুলুম কেমনে করে? প্রশ্ন, হুজুর আমরা আল্লাহ কইছে আমরা আমাদের প্রতি জুলুম করতাম না, তো মানুষ মানুষের প্রতি জুলুম কেমনে করে? কারণ বান্দা যদি গুনাহ করে সে নিজের প্রতি জুলুম করলো। আল্লাহ বলেন, গুনাহ করে অপরাধ করে নিজের প্রতি জুলুম করবা না, কারণ এই মাসটা হলো সম্মানিত মাস। সম্মানিত মাসের সম্মান রক্ষা করা তোমাদের দায়িত্ব। মনে রাখবেন, কোন ভালো কাজ যদি আপনি মনে করেন নামাজ, দুই রাকাত নামাজ যদি মসজিদের বাহিরে পড়েন, এক রাকাত নামাজে এক রাকাতের সওয়াব এই মসজিদের বাইরে যদি পড়েন। আর যদি মসজিদের ভিতরে পড়েন এক রাকাতে পাঁচশো রাকাত, কয় রাকাত? পাঁচশো রাকাতের সওয়াব জুমা মসজিদে। তাহলে এই যে নামাজ কিন্তু একই, তারতম্য কেন হলো? জায়গা বিশেষ। কারণ মসজিদের বাহিরের যে জায়গা সেটার চাইতে মসজিদের জায়গার সম্মান আরো বেশি।
ঠিক তেমনি ভাবে সম্মানিত জায়গায় আমল করলে যেমন সওয়াব বেড়ে যায়, ঠিক তেমনি ভাবে যদি কেউ গুনাহ করে, মসজিদের বাইরে গুনাহ করলে যেই পরিমাণ গুনাহ হবে, মসজিদের ভিতরে করলে এই গুনার শাস্তি আরো বেশি হবে। ঠিক কিনা? ঠিক কিনা বলেন? মসজিদের বাইরে যদি কেউ একটা গুনাহ করে আর এই গুনাহটা যদি মসজিদের ভিতরে করে, তাহলে এটা শাস্তি বেশি হবে না? আল্লাহ বলেন গুনাহ এমনি তো গুনাহ, পাপ অন্য মাসের মধ্যে যেমন করা যাবে না, কিন্তু তোমরা এই বিশেষ করে রজব মাস সম্মানিত মাস, এই মাসের মধ্যে তোমরা গুনাহ করবা না, গুনাহ করে নিজের প্রতি জুলুম করবা না। ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন, কেউ যদি এই রজব মাসে বেশি বেশি নেক আমল করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন বাকি মাসগুলো তাকে নেক আমল করার তৌফিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ এই রজব মাসে যদি কেউ গুনাহ ছেড়ে দেয়, পাপ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে অন্য অন্য মাসগুলোর মধ্যে পাপ থেকে বাঁচার তৌফিক দান করে দিবেন। সুবহানাল্লাহ। আমার ভাইয়ের জন্য সম্মানিত মাস রজব মাস, এই মাসের মধ্যে আপনার আমার অঙ্গীকার হবে গুনাহ করব না। দুই নাম্বার অঙ্গীকার বেশি বেশি নেক আমল করব, নামাজ রোজা আল্লাহর বিধান, দান সদকা যতটুকু পারি ভালো কাজ আগেও তো করতাম, এখন আরেকটু বাড়ায়া করব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, অকাতিলুল মুশরিকিনা কাফফা কামা ইউকাতিলুনাকুম কাফফা। আল্লাহ রব্বুল আলামিন আয়াতের শেষের দিকে এসে বলেন, তোমরা কাফের মুশরিকদের সাথে সমবেতভাবে যুদ্ধ করো, যেমনি ভাবে তারা তোমাদের সাথে সমবেতভাবে যুদ্ধ করে। ওয়ালামু আন্নাল্লাহা আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলেন, মনে রাখবা, আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ কাদের সাথে রয়েছেন? মুত্তাকিদের সাথে রয়েছেন। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রজব মাসে কি আমল করতেন? নবীজি হাদিসের মধ্যে বলেন, সাহাবায়ে কেরাম বলেন, যখন নবীজি রজব মাসের চাঁদ দেখতেন, চাঁদ দেখার সাথে সাথে নবী বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। আল্লাহ আপনি রজব এবং শাবানের মধ্যে বরকত দেন আর আমার হায়াতের সীমাটা বাড়ায়া রমাজান পর্যন্ত পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। নবীজি এই দোয়া কার কাছে করতেন? আল্লাহর কাছে করতেন। নবীজি নিজে দোয়া করতেন আর আমাদেরকে এই দোয়া করার জন্য শিক্ষা দিয়ে গেছেন। ও আমার উম্মত, আমি নবী রজবের চাঁদ দেখ যখন দেখতাম তখন আমি এই দোয়া পড়তাম। কি দোয়া? আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান। অর্থ আল্লাহ রজব শাবান দুই মাসের মধ্যে বরকত দেন, আর আমার এর মধ্যে যদি আমার মৃত্যু চলে আসে আল্লাহ মৃত্যু দিয়েন না, আমার আমার হায়াতটাকে রমজান পর্যন্ত বাড়ায়া দেন। কেন নবী এই দোয়া শিক্ষা দিলেন? কেন নবী করলেন? কারণ আল্লাহ এগারোটি মাস আমরা গুনার মধ্যে কাটিয়ে দেই, নফসের খায়েশে পড়ে, শয়তানের ধোকায় পড়ে ও আল্লাহ আমাদের দ্বারা অনেক গুনাহ হয়ে যায়। রমজান মাস গুনাহ মাফের মাস, রমজান মাস নেক আমলের মাস। যে রমজান মাস এত সম্মানিত মাস, যেখানে একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান। ও আল্লাহ আপনি আমার এই দুই মাসের মধ্যে মৃত্যু দিয়েন না, আল্লাহ আমার হায়াতটা রমজান পর্যন্ত বাড়ায়া দেন, যাতে আমি রমজানে আমার গুনাহগুলো ক্ষমা করাইতে পারি, বেশি বেশি নেক আমল করে আপনার যেন প্রিয় হতে পারি। এই জন্য নবী দোয়া শিক্ষা দিয়েছেন। তো আপনি আমি সবাই এখন থেকে এই পুরো দুই মাস আল্লাহর কাছে এই দোয়া করবেন। আরবিতে পারলে আরবিতে বলবেন, আরবিতে না পারলে বাংলাতে বলবেন। আরবিতে বলবেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর যদি আরবিতে না পারেন বাংলাতে আল্লাহকে আল্লাহ রজব শাবান দুই মাসের মধ্যে বরকত দেন আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়ায়া দেন। তাহলে এই আয়াত এবং হাদিসের আলোকে আমরা যদি আপনাদেরকে রজব মাসের আমলগুলোর কথা বলি, মৌলিকভাবে রজব মাসে ছয়টা আমল বেশি বেশি করবেন। কয়টা আমল? আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা মুখস্থ করে রাখবেন, আর যারা বাড়িতে মা বোনরা আলোচনা শুনছেন যে হুজুর রজব মাসের কি আমল করব, মা বোনেরাও তারাও মনোযোগ দিয়ে শুনবেন, কারণ এই আলোচনাগুলো যেহেতু বাহিরে মাইকে হয়, ভিতরে যারা আছে তারা তো এমনি শুনে।
বাইরে দেওয়ার উদ্দেশ্য হলো মা বোনরা, মা বোনরা অন্য অন্য দিন তো কাজকর্ম করেন, কিন্তু শুক্রবার দিনে আপনারা কাজকর্ম আগে ভাগে সব সেরে ফেলবেন। সেরে সাইরা আপনারা শুক্রবারে আলোচনাগুলো শুনবেন, কারণ আলোচনাগুলো সবার জন্য, ঠিক কিনা? শুধু আমাদের জন্য নাকি মা বোনদের জন্য? সবার জন্য। আপনারা আলোচনা শুনবেন, কোন আমলে কথা বলা হয়, কোন বিষয়ে আলোচনা করা হয়। দিন আমাদের জন্য শিক্ষা যেমন প্রয়োজন ফরজ, মা বোনদের জন্য আপনাদের জন্য দিন শিক্ষা গ্রহণ করা ফরজ। আল্লাহ নবী বলেন, তলাবুল ইলমি ফরিদুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, প্রত্যেকটি নরনারীর উপরে দিনই ইলম শিক্ষা করা ফরজ। তো আমাদেরকে যেমন জানতে হবে, মা বোনরা আপনারা মনোযোগ দিয়ে সব কাজকর্ম ছেড়ে এই শুক্রবার দিন যখন আলোচনা আমি উঠব, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারাও একটা জায়গায় বসে আলোচনা শুনবেন, তাহলে আপনারাও আমল করতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে রজব মাসের বিশেষ ছয়টি আমল আমাদের করণীয়। এক নাম্বার, এই রজব মাসের এক নাম্বার আমল হলো রজব মাস যে একটা সম্মানিত মাস, এই কথাটা মনে করা। এটা একটা কি মাস? সম্মানিত মাস। দেখেন, আপনি একজন মেম্বার বা একজন চেয়ারম্যান বা একজন এমপি, যদি আপনি জানেন যে সে একজন এমপি, তখন আপনি তাকে কেমনে সম্মান, কিভাবে সম্মান করবেন? আর যখন আপনি চিনবেন না, তখন আপনি সাধারণ মানুষের মতো তার সাথে আচরণ করবেন, আপনি তো জানেন না, কারণ সে এমপি নাকি সাধারণ মানুষ সেটা আপনি জানেন না। তাহলে আপনি যখন জানবেন সে এমপি, সে একজন সম্মানিত মানুষ, সে একজন ইমাম, সে একজন আলেম, তখন আপনি তার সাথে সেভাবে আচরণ করবেন। তাহলে এক নাম্বার কারণে হলো এই রজব মাস একটি সম্মানিত মাস, সম্মানিত মাস, এই কথাটা মনে মনে রাখা এক নাম্বার। দুই নাম্বার, এই রজব মাসে নবীজি রজব মাস আসলে পরে যে দোয়া বেশি বেশি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ রজব এবং শাবানের মধ্যে বরকত দেন, আমার হায়াতটা রমজান পর্যন্ত পৌঁছায়া দেন। এই দোয়াটা বেশি বেশি আপনারা পড়বেন, আরবিতে বলে আরবিতে, বাংলাতে বলে বাংলাতে। দুইটা, দুই নাম্বার। তিন নাম্বার, বেশি বেশি নেক আমল করবেন। এই মাসের বাহিরে নামাজ, রোজ নামাজ, দান সদকা বা যত আমলগুলো আপনি যা যা করেন, এই মাস আসলে ওই আমলগুলো আরো বাড়ায় বাড়ায় দিতে হবে। তিন নাম্বার। চার নাম্বার, এই সম্মানিত মাসের সম্মানার্থে পাপ ছেড়ে দিবেন। এমনি তো পাপ কোনো মাসে করা জায়েজ নেই, বিশেষ করে যদি ইতিপূর্ব হয়েও যায় তওবা করে এই মাসের সম্মানার্থে আপনাকে আমাকে সকল প্রকার পাপ থেকে বেঁচে থাকতে হবে। চার নাম্বার। পাঁচ নাম্বার, মা বোনরা গত রমজানে অনেকের রোজা কাজা হয়ে গেছে, অনেকে বিভিন্ন কারণে মা বোনদের এই সমস্যাটা বেশি হয়, বিভিন্ন কারণে মা বোনদের রোজা ভাঙতে যায়। তো এই রোজা রাখছি রাখবো এই করতে করতে অনেক মা বোনদের এখনো দেখা যায় ওই গত রমজান রোজা এখন রাখা হয়নি। এই রমজান রোজা আসার আগে আগে মা বোনরা এই কাজাগুলো রোজাগুলো আপনারা রেখে ফেলবেন। পাঁচ নাম্বার। ছয় নাম্বার, সম্মানিত মাসের সম্মানার্থে কোনো প্রকার ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না। কি করবেন না? ঝগড়া ফাসাদ করবেন না, মারামারি কাটাকাটি। কারণ এই মাসের মধ্যে, এই মাসের এত সম্মান, ইসলামে এই মাসে যুদ্ধ বিগ্রহ করা হারাম। সম্মানিত মাসে কি যুদ্ধ করা কি হারাম? তো এখন তার যুদ্ধ নাই, এখন যেগুলো মিনি যুদ্ধ, মিনি যুদ্ধ কারা একা বোঝেননি, মানে ছোট যুদ্ধ আর কি, ঘরে ভাই ভাই, স্বামী স্ত্রী বা পাড়া প্রতিবেশী, এই যে বাক বিতনটা, এগুলো করা যাবে না এই মাস সম্মানার্থে। তাহলে কি বললাম, এই এই মাসে রজব মাসের স্পেশাল পুরুষদের জন্য মহিলাদের জন্য বিশেষ করে ছয়টা করণীয়। এক নাম্বার, এই মাসকে সম্মানিত মাস এটা মনে করা। দুই নাম্বার, এই মাসে নবীজির দোয়া দোয়া পড়া। তিন নাম্বার, বেশি বেশি নেক আমল করা। চার নাম্বার, পাপ ছেড়ে দেওয়া। পাঁচ নাম্বার, মহিলারা গত রোজা রমজানের কাজা রোজা আদায় করা। ছয় নাম্বার, কোনো প্রকার ঝগড়া বিবাদ না করা। এই হলো এই রজব মাসের আমল।